আজ আমরা এসেছি শাহাপুর হাই স্কুল মাঠে। এই মাঠে শিক্ষা উৎসব 2023 পালিত হচ্ছে। এই শিক্ষা উৎসব ওল্ড মালদা ব্লকের সমস্ত প্রাইমারি স্কুল নিয়ে এই শিক্ষা উৎসব অনুষ্ঠিত হতে চলেছে। এই অনুষ্ঠান পরিচালনা করেন অবর বিদ্যালয় শিক্ষা মিশন মালদা চক্রতে। এই মেলায় বিভিন্ন গান, আবৃত্তি, হাতের লেখা, ছড়া, কবিতা, অঙ্কন, অঙ্ক বিভিন্ন বিষয়ে তাদের প্রতিযোগিতার মাধ্যমে তাদেরকে পুরস্কৃত করা হয়। এরপরে বিভিন্ন প্রদর্শনীর মাধ্যমেও তাদেরকে বিভিন্ন স্কুল প্রদর্শিত করে এবং পরিদর্শকরা বিভিন্ন তাদের হাতের কাজের পরিদর্শন করে তাদেরকে আলাদা আলাদাভাবে পুরস্কৃত করা হয়। শাহাপুর ছাতিয়ান মোড় নিউ জিএসএফ প্রাথমিক বিদ্যালয় তাদের যে ছাত্রছাত্রীদের হাতের কাজ তা এই মেলায় তুলে ধরার চেষ্টা করেছে। বিভিন্ন মিশন নিয়ে, বিভিন্ন হাতের কাজ নিয়ে, বিভিন্ন শিক্ষা বিষয়ে প্রজেক্ট ডিজিটালের মাধ্যমে বা হাতে কলমে যাতে শিক্ষা দেওয়া হয়, যাতে ছাত্রছাত্রীরা আরও আকর্ষিত হয়, সে বিষয়েও তাদের উদ্যোগ নেওয়া হয়েছে। মুচিয়া প্রাথমিক বিদ্যালয়, মহাদেব প্রাথমিক বিদ্যালয়, এইভাবে প্রত্যেকটা অঞ্চল থেকে, শাহাপুর অঞ্চল, মুচিয়া অঞ্চল, এদিকে আপনার মঙ্গলবাড়ি অঞ্চল, ওল্ড মালদা ব্লকের সমস্ত প্রাইমারি স্কুলকে নিয়ে একসাথে এই শিক্ষা উৎসব অনুষ্ঠিত হয়। এই শিক্ষা উৎসব ছাত্রছাত্রী থেকে শুরু করে অভিভাবক অভিভাবিকাদের এক আকর্ষণের, বিশেষ আকর্ষণ হয়ে উঠেছে।
বহু দিন থেকে প্রচারিত অভিভাবকদের যে প্রাইমারি স্কুলে কোনো শিক্ষা হয় না, সেই বিষয়ে অভিভাবকদের যে চিন্তা ভাবনা তা এই মেলায় এসে প্রকাশিত হচ্ছে এবং তাদের ধারণা, ভুল ধারণা চেঞ্জ হয়ে যাচ্ছে। এ বিষয় নিয়েও সরকার বিশেষ পদক্ষেপ গ্রহণ করেছে। যেমন Palatali school, Madhaipur school, Muchia school.